শুভ নববর্ষ টু অল। এটা হচ্ছে শিব মন্দির ডান দিকে, এটা ঠিক তার সামনে এই লেফট সাইডে কালী মন্দির। পুরো রাস্তাতে জ্যাম বন্ধুরা। So hello everyone, welcome back to my another vlogs. আর আমার চ্যানেল অ্যাডি মোটো ভ্লগসে সবাইকে স্বাগত। সো বন্ধুরা, এখন টাইম হচ্ছে সকাল দশটা, আর আজকে হচ্ছে যে পয়লা বৈশাখ, বাঙালির হ্যাপি নিউ ইয়ার বলতে পারো, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। তো ভাবলাম যে শুভ নববর্ষের দিনে, বছরের প্রথম দিনে যদি না ভিডিও বানাই ব্যাপারটা কেমন একটা শুকনো শুকনো লাগে, তো সেই জন্য আজকে একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওর কন্টেন্ট হচ্ছে আজকে আমি বছরের প্রথম দিনে পুজো দিতে যাচ্ছি সেবক কালী মন্দিরে। সো চলো এগোই আর কি। রাস্তাতে পুরো জ্যাম, মানে সবাই আর কি বেরিয়েছে, সবাই হয়তো পুজো টুজো দিতে যাচ্ছে বা অন্য কোথাও প্ল্যান রয়েছে সেখানে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। তো সেবক কালী মন্দিরের ভিডিও আমি আগে বানাইনি, পাশ দিয়ে গেছি অনেকবার, তোমাদের দেখিয়েছি, বাট আজকে সেখানে পুজো দিতে যাচ্ছি। মানে পুজো তো আগে অনেকবার দিয়েছি, বাট আজকে সেটা ভিডিও বানাচ্ছি। বাট হ্যাঁ, ভেতরে হয়তো ক্যামেরা অ্যালাউড না, পেছন দিকটাতে একটু ক্যামেরা অ্যালাউড রয়েছে, আর সামনেটাতে ক্যামেরা অ্যালাউড রয়েছে। তো যতটা পারি তোমাদেরকে দেখাবো, ভিডিও বানাবো। আর সামনে শুরু হয়ে যাবে সেবকের জঙ্গল, সেবকের ফরেস্ট। তো চলো, আর এখানটা প্রচণ্ড গরম, যতক্ষণ না এই জঙ্গলের রাস্তাতে ঢুকছি ততক্ষণ এই গরমটা থাকবে, মানে কি। ঠিক আছে, এই তো শুরু হয়ে গেছে সেবকের রাস্তা, সেবকের জঙ্গল। তো চলো এখন সেবকের জঙ্গলের ভিউ এনজয় করো। সামনে পাহাড়, পাহাড়ের ভিউ শুরু হয়ে গেছে দেখো বন্ধুরা। বছরের প্রথম দিনে চলে এলাম পাহাড়ের ভিউ এনজয় করতে, সাথে তোমাদেরকেও নিয়ে এলাম, সাথে তোমরাও এনজয় করো ভিউটা। ও এটা হচ্ছে শিব মন্দির ডান দিকে, এটা সেবকের। আর ঠিক তার সামনে এই লেফট সাইডে এইটা, সরি এটা কালী মন্দির। পৌঁছে গেছি বলতে গেলে। ওই তো সামনে, সামনে দেখতে হবে কোথায় গাড়ি সাইডে রাখবো, তারপর আমরা পুজো দিতে যাবো। ও পাহাড়টা দেখ, বাইকটাকে এইখানে রাখবো। আমাদের ফুল টুল সব কিছু নেওয়া হয়ে গেছে। এই পুরো ডালাটা নিল একশো টাকা। আর ঠিক সামনেই মন্দিরের সামনেই হচ্ছে দোকান। তো চলো এবার পুজো দিতে যাই। সামনে জুতো খুলবো। আর জুতোটাকে এখানে খুলবো না সামনে? জুতোটা এখানে খুলে দিই। হ্যাঁ জলও আছে। এই দেখো, এই এই দেখো, না নিয়ে পালালেই হলো ক্যামেরাটা। ভেতরে এমনি তো ক্যামেরা অ্যালাউ নেই, বাট সিঁড়িটা এন্ড অবধি হয়তো ক্যামেরা অ্যালাউ রয়েছে, তারপর ক্যামেরাটা বন্ধ করতে হবে। তো চলো যতটা পারি তোমাদের দেখাচ্ছি আর কি। একে দেখো কি। সো আমার পুজো টুজো হয়ে গেছে। তো ভেতরে দেখলে অনেক কষ্টে একটা ভিডিও ফুটেজ নিলাম আর কি। প্রচণ্ড ভিড় ভেতরটাতে, আর অলরেডি ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো অনেক কষ্টে দু তিনটে শট নিয়েছি। আর এই যে আমার প্রসাদ, ঠাকুরের ফুল টুল সব কিছু নিয়ে নিয়েছি। এখানে নারকেল, মানে শিবের মাথায় যে নারকেল ছিল, সবাই যে প্রসাদ দিয়েছে ওখান থেকে নিয়েছি কিছু প্রসাদ। তো এখন যাবো বাড়িতে, কিছু খাবো, এখন খিদেও পাচ্ছে। তো সকাল থেকে না খেয়েই এসেছিলাম পুজো দিতে। তো চলো বেরিয়ে পড়ি, বাইকটা নেবো, জুতোগুলো ওখান থেকে নেবো, এগুলো প্লাস্টিকের মধ্যে ভরে এখানে ব্যাগে ভরে আমি বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক। সো এবার তো চলো।
সামনে শিব মন্দির, এখান থেকে প্রণাম করে নাও। ওখানে শিবের মূর্তি ছিল, তো ওখানে অলরেডি আমরা পুজো দিয়েছি, ফুল দিয়েছি, তাই আবার এখানে আর গেলাম না। তো চলো এবার ব্যাক করি। আর সামনে দেখো পাহাড়ে কত সুন্দর ভিউ। তো বছরের প্রথম দিনে এত সুন্দর ভিউ। আজকের দিনে অনেকে ক্লাবে যাবে, পাবে যাবে, পাবে গিয়ে এনজয় করবে, বাট আমি পাহাড়ে এসে এনজয় করছি, এটাই হচ্ছে ব্যাপার। আর তোমাদেরকেও সাথে ঘোরাতে নিয়ে এসেছি। আসল শান্তি তো এখানেই। খাওয়া টাওয়া হয়ে গেছে, এবার বেরোবো এখান থেকে। তো চলো। বাহ, ওয়েদারটাও হালকা ভালো হয়েছে, মানে রোদটা অনেকটা কমে গেছে, হালকা মেঘলা হয়ে গেল। এই ব্রিজ থেকে এই সাইডে ভিউটা দেখো কতটা সুন্দর, দুটো সাইডেরই ভিউ কতটা সুন্দর দেখো। সব রাইডাররা যাচ্ছে দেখো ডান দিকে। এই সাইডে অ্যাকচুয়ালি এই রাস্তাটা সিকিম কালিম্পং যাওয়ার জন্য এই রাস্তাটাই রয়েছে, সাথে তোমরা ওদলাবাড়ি মানে লাভা যাওয়ার জন্য এই রাস্তাটা দিয়ে সবাই যায়। তাই সত্যি গাছগুলো তো লম্বা লম্বা, মানে পুরো রাস্তাটা পুরো ছায়া করে দিয়েছে। সো বন্ধুরা, মোটামুটি আজকের ভিডিওটা বেশি আর বড় করছে না, জানি খুব শর্ট ভিডিও ছিল। তো ভাবলাম আগে তো কখনো সেবক কালী মন্দিরের ভিডিও বানাইনি, তো ভাবলাম আজকে পুজো দিতে যাচ্ছি, এখন একটা কন্টেন্ট হয়ে যাবে, তোমাদেরকে সেবক কালী মন্দির ঘুরিয়ে নিয়ে আসতে পারবো। তো সব কিছু ভেবে চিন্তে আজকে সেই ভিডিওটা বানালাম। সাথে আজকে পয়লা বৈশাখ, সাপোর্ট করো, যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, পরে পরে আরও ভালো ভালো ভিডিও আসবে, একটা রাইডের প্ল্যানও চলছে, এখনও ফাইনাল কিছু হয়নি, বাট সেটা যদি ফাইনাল হয়ে যায় নেক্সট ভিডিও এলেই তোমরা বুঝতে পারবে কোথায় ট্রিপে যাচ্ছি, কোথায় ট্রিপে যাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তব তক কে লিয়ে বাই বাই।